প্রবাসী ভাইদের হাজারো প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে তাকামুল সার্টিফিকেট কিভাবে আবেদন করবে, তাকামুল সার্টিফিকেটের জন্য কি পরিমাণ টাকা খরচ হবে, তাকামুল সার্টিফিকেট ট্রেনিং সেন্টারটি কোথায় এবং তাকামুল সার্টিফিকেটের জন্য কি পরিমাণে সময় লাগতে পারে এবং তাকামুল সার্টিফিকেটের জন্য কি কি কাগজপত্র লাগতে পারে, পুরো ভিডিওতে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এখন আসেন তাকামুল সার্টিফিকেটের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনাকে প্রথমে একটি ওয়েবসাইটে গিয়ে তাকামুলের জন্য আবেদন করতে হবে সেই সার্টিফিকেটের জন্য। আমার এখানে লিঙ্ক দেওয়া থাকবে এবং আমি সরাসরি এখানে দেখিয়ে দিতেছি। এখান থেকে আপনারা আপনার পাসপোর্ট অনুযায়ী আপনারা সরাসরি আবেদন করে বা ভালো কোনো অভিজ্ঞতা যদি কম্পিউটারের দোকান থাকে সেখানে গিয়ে আপনারা আবেদন করে আপনি আবেদনটা করে নিতে পারেন। এখন আসেন 2 নাম্বার, তাকামুল সার্টিফিকেটের জন্য আপনার ট্রেনিং সেন্টারটা কোথায় হবে আমি বলে দিচ্ছি। এর জন্য আপনি যখন তাকামুলের জন্য আবেদনটা করবেন তখনই কিন্তু আপনার ওই দিকের আপনার যে জেলা রয়েছে সেই জেলার যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সে প্রশিক্ষণ কেন্দ্রে কিন্তু আপনার সিলেক্ট করতে হবে এবং সে প্রশিক্ষণ কেন্দ্র সিলেক্ট করে সেখানে আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য আপনি ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি সেখানে পরীক্ষা দিয়ে আপনি কিন্তু তারপর আপনি তাকামুল সার্টিফিকেট অর্জন করতে পারবেন। তাকামুল সার্টিফিকেটের জন্য যে 11টি এখানে ট্রেনিং সেন্টার রয়েছে, এই ট্রেনিং সেন্টার গুলো আপনার যে জেলায় থাকেন বা যে বিভাগে থাকেন সেই বিভাগগুলোতে আছে কিনা দয়া করে আপনারা এই ভিডিওতে আপনারা মিলিয়ে নেবেন। আমি পড়ে শোনাবো এবং এক এক করে আপনার সেই জেলা বা সেই বিভাগের মধ্যে এই ট্রেনিং সেন্টার গুলো আছে কিনা ছোট্ট করে আপনারা লিখিত নিয়ে নিতে পারেন। আমি এক এক করে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। বগুড়া যারা আমার ভাই রয়েছেন, যারা প্রবাসী যেতে চান তাদেরকে বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেমন সেটা ঠিকানা হচ্ছে নিশিন্দারা বগুড়া। নীলফামারী আমার যারা ভাই রয়েছেন, নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, খোকাপাড়া রেল গেট, নীলফামারী। এখন আসেন আমার যে রাজশাহী বাইরে রয়েছেন তারা হচ্ছে রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সপুরা রাজশাহী। টাঙ্গাইল আমার যারা ভাই রয়েছেন টাঙ্গাইলে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নাগর জলপাই টাঙ্গাইল। এখন আসেন সিলেট যারা আমার ভাই রয়েছেন, সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আলমপুর কদমতলী মোগলাবাজার সিলেট। এখন আসেন যারা আমার ময়মনসিংহ জেলার যারা ভাই রয়েছেন তারা রয়েছে ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মাঝকান্দা ময়মনসিংহ। কুমিল্লা যারা আমার ভাই রয়েছেন, কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কোটাবাড়ি কুমিল্লা। বরিশাল যারা আমার ভাই রয়েছেন, বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সিএনবি রোড বরিশাল। বাংলাদেশে যারা নাসিরাবাদ বা যারা চট্টগ্রামের মধ্যে রয়েছেন আমার ভাই, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নাসিরাবাদ চট্টগ্রাম। যারা ঢাকার মধ্যে রয়েছেন, বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর 2 ঢাকা।
এবং যারা ঢাকার মধ্যে আরেকটি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর রোড, ঢাকা, বাংলাদেশ। এই 11টি, এখানে যে লেখা রয়েছে এই 11টি জায়গায় কিন্তু আপনাদের ওই তাকামুল সার্টিফিকেটের জন্য ওই ট্রেনিং সেন্টার গুলো রয়েছে এবং এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে কিন্তু আপনারা সেখানে আবেদনের মাধ্যমে সেখানে জয়েন হয়ে আপনারা ট্রেনিং করে কিন্তু তাকামুল সার্টিফিকেট অর্জন করতে পারবেন। এখন আসেন যে তাকামুল সার্টিফিকেটের জন্য আপনার কি পরিমাণে টাকা খরচ হতে পারে। এখন আসেন যে তাকামুল সার্টিফিকেটের জন্য নির্দিষ্ট কোনো টাকার কথা আমি বলবো না, কারণ হচ্ছে যদি আমি নির্দিষ্ট কোনো টাকার কথা বলি তাহলে আমি ভুল করব এবং আমাকে ভুয়া বলবেন, কারণ এখানে দালাল রয়েছে অনেক। দালাল হতে অবশ্যই সাবধান, কারণ দালালের প্রতারণায় কেউ পা দিবেন না। আপনার সরাসরি ট্রেনিং সেন্টারে গিয়ে সেখানে আপনার কোর্স ফি সম্পর্কে জেনে নেবেন। সময়কাল, এখন দেখেন সময়কালটা কিন্তু আপনার প্রত্যেকটা কোর্সের জন্য প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা সময়কাল রয়েছে এবং সেটি আপনার 2 সপ্তাহ থেকে শুরু করে 6 মাস, 1 মাস এবং 2 বছর পর্যন্ত ট্রেনিং সেন্টারের কোর্সগুলো রয়েছে। আপনারা সেই আপনার ট্রেনিং সেন্টার আপনার কোর্স অনুযায়ী সেখানে যদি আপনারা যোগাযোগ করেন সে অনুযায়ী আপনার সময়কালটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে কতটুকু তথ্য আমি এই তাকামুল সার্টিফিকেট নিয়ে করতে পেরেছি আমি জানি না, তবে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।